প্রিয় স্টুডেন্ট, শুভ সন্ধ্যা। আশা রাখি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আছি নবম দশম শ্রেণী গণিত অনুশীলনী তিন পয়েন্ট এক এর বারো নং প্রশ্নের সমাধান নিয়ে। কত নং? বারো নং প্রশ্নের সমাধান। আসি, কোথায় মনোযোগ দিচ্ছ দেখো একটু। তোমাদের সুবিধার্থে অঙ্কটা আমি উঠাই দিছি এবং দেয়া আছে পর্যন্ত লিখছি। এমন হাসি হাসবা যে হাসিটার মূল্য থাকে, আর বারবার হাসিলে ওই হাসিটার তো মূল্য থাকবে না। আমার কথা বুঝছো? পড়ালেখা করো, ভালো লাগবে আমার মনে হয়। আমি তোমাদের সুবিধার্থে যাতে সংক্ষিপ্ত হয়, যেহেতু তোমাদের মনোযোগ বেশিক্ষণ থাকে না, এজন্য প্রদত্ত রাশি পর্যন্ত উঠাই নিছি। দেখো এটাকে ভাঙা যায়, একটু বোঝার চেষ্টা করো। থ্রি এক্স তার উপরে স্কোয়ার, অর্থাৎ তিন তিরিকে নয়।
নয়।
তারপরে দেখো এক্স এর উপরেও স্কোয়ার, একই হলো না? তাহলে এখানে কি লেখা যায়? ফোর ওয়াই তারপর Square plus two Z তারপর Square.
Square. Square.
দেখো এ এমন ছিল না square plus B square plus square minus two A B minus two B C minus two C A, না?
Sir.
তাহলে এটা ধরলাম এ বি সি, তাহলে টু এ বি কোনটা হয়?
Three X four Y.
Three X four Y. দেখো মিলে গেছে না?
Three sir.
তিন দুগুণ ছয়, চার ছয় চব্বিশ।
চব্বিশ।
আবার সেম এক হয়ে দেখো টু এ বি, তাহলে two B C, B কোনটা?
B C Four Y.
Four Y, C কোনটা?
Two Z.
Two Z. Thank you. Plus আবার দেখো টু সি এ কি লেখা যায়? Two C এ, তাহলে টু সি কোনটা?
C A. Two Z.
Two Z, এ কোনটা?
Three X.
মিলছে কি?
G sir.
একটু বোঝো, ভালো লাগবে। এখন দেখো এটা সমান লেখা যায়, এটা মিশাই দেই, এটা বোঝার ক্ষেত্রে দিছিলাম। থ্রি এক্স মাইনাস কি হবে বলো?
Four Y.
Four Y plus two Z, ঠিক আছে?
Two Z. G sir.
আচ্ছা এখানে মান দেখো কত ছিল? থ্রি এক্স এর মান কত ছিল বলো?
Three.
Three.
Three minus four Y এর মান কত?
Four.
Four.
Four plus two Z এর মান কত?
Five.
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 Five, তারপর স্কোয়ার। কি লেখা যায়? তিন ত্রিকে
নয়।
নয়।
নয় মাইনাস চার চারা ষোলো প্লাস পাঁচ দুগুণ
ষোলো।
দশ।
দশ, তারপর স্কোয়ার।
স্কোয়ার।
এখানে মাইনাস প্লাস করে নেওয়া যায়, নাইন মাইনাস, অর্থাৎ হলো দেখো এখানে যদি মনে করো যে ষোলো আছে না, ষোলো থেকে কত গেছে, মানে খরচ হয়েছে ষোলো টাকা, জমা আছে কয় টাকা?
জি স্যার।
দশ টাকা।
দশ টাকা।
থাকে কয় টাকা?
ছয় টাকা।
ছয় টাকা।
কয়টা থাকে?
ছয়।
ছয়, অর্থাৎ হলো মাইনাস সিক্স। কত?
সিক্স।
জমাটা বেশি, জমাটা কম, মাইনাসটা বেশি, অর্থাৎ খরচটা বেশি, তারপর স্কোয়ার।
বেশি।
তাহলে জমা আছে কয় টাকা এখন?
নয় টাকা।
নয় টাকা থেকে কয় টাকা গেছে?
ছয় টাকা।
থাকে কয় টাকা? তিন টাকা। Thank you. তাহলে কত হয়? তিন ত্রিকে নয়। তাহলে নির্ণয় মান কত?
নয়।
সুতরাং নির্ণয় নির্ণয় মান নাইন। একটু বুঝবা, মনোযোগ না দিলে কোনো কিছু করা সম্ভব না, ঠিক আছে? প্রতিজন শিক্ষক ছাত্রছাত্রীদের জন্য ভালো চায়, বুঝছো? এই কথাটা মাথায় রাখবে। তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় thank you. আজ আর নয়।